একটা সময়ের কথা, এক জঙ্গলে বিক্রম নামে একটা নিষ্ঠুর সিংহ থাকত। অহংকারী, আক্রমণকারী আর নির্দয় ছিল বিক্রম সিংহ। পশুদের ভয় দেখানো আর শিকার করাটা ছিল ওর কাছে মনোরঞ্জনের ব্যাপার। ভয় পাওয়া পশুরা বিক্রম সিংহের কাছে ওদের একসাথে না মারার জন্য অনুরোধ করার কথা ভাবল। তারপরে ওরা একসাথে বিক্রমের কাছে গেল। অনুগ্রহ করে আমাদের একসাথে মেরো না, আমরা নিজেরাই এক এক করে আপনার কাছে আসব। পশুরা বিক্রমকে ভরসা দিল। দিন কাটতে লাগল। এক একবার করে বাঁদর, হরিণ, বাইসন এদেরকে বিক্রম খেয়ে নিল। এরপর এলো কিট্টু খরগোশের পালা। সিংহ তাকে খেয়ে নেবে এই কথা ভেবে কিট্টু ভয় পেয়ে গেল। বিক্রমের কাছে না গেলে ও বিনা কারণে ঝামেলা শুরু করে দেবে। কিছু একটা করে প্রাণ বাঁচাতে হবে। এটার একটা উপায় ঠিকই হবে। কিট্টু খুব মাথা খাটাতে লাগল। কিট্টু রাস্তায় একটা কুয়ো দেখল। কিট্টু গিয়ে ওর ভেতরে দেখল। কুয়োতে নিজের ছায়া দেখে কিট্টু ভাবল, এইটা ভালো সুযোগ বিক্রমকে শিক্ষা দেওয়ার। কিট্টু আস্তে আস্তে বিক্রমের কাছে গিয়ে পৌঁছল।
এতক্ষণ তুমি কোথায় ছিলে? আমি আর খিদে সহ্য করতে পারছি না। তাড়াতাড়ি তাড়াতাড়ি আমার কাছে এসো।
আমাকে ক্ষমা করে দিন, রাস্তায় আমাকে অন্য একটি সিংহ আটকে রেখেছিল। শুধু তাই না, ও নিজেকে জঙ্গলের রাজা মনে করে। আপনি ভাবতে পারবেন না ও কি অহংকারী। আমি ওর কাছ থেকে অনেক কষ্ট করে বেঁচে ফিরেছি।
বিক্রম এই কথা শুনে খুব রেগে গেল। ও খুব জোরে গর্জন করল।
কি, এই জঙ্গলে আরেকটি সিংহ? ওকে শিক্ষা দেওয়ার পরই আমি খাবার খাবো।
কিট্টু খরগোশ বিক্রম সিংহকে কুয়োর কাছে নিয়ে গেল। ওই যে, ওই সিংহটা না ওই কুয়োর ভেতরে আছে। বিক্রম গিয়ে কুয়োর ভেতরে দেখল। সেখানে নিজের ছায়া দেখতে পেল।
জলে নিজের ছায়া দেখে রেগে গর্জন করল। নিজের ছায়াকে অন্য সিংহ মনে করে কুয়োর মধ্যে লাফিয়ে পড়ল। কিট্টু খুশিতে নাচতে শুরু করল। ও ফিরে গিয়ে যা হয়েছে পশুদের সব কিছু বলল। সবাই খুব খুশি হলো। সবাই কিট্টুর বুদ্ধির প্রশংসা করল।
এটা কি মাছের গন্ধ? কিন্তু কোথাও দেখতে পাচ্ছি না। হ্যাঁ, বোধহয় ওদিকে আছে। এখানেই কোথাও হবে মনে হয়। আরে নীলকণ্ঠ পাখি, আহা, তো এখানে পড়ে আছে। আমি কোথায় কোথায় খুঁজছিলাম। অর্ধেকটা আমার জন্য, অর্ধেকটা কিট্টুর।
দিদি, আরে বাহ, মাছ!
তোর ভালো লেগেছে?
খুব ভালো দিদি। এই মাছটা দিদি তুমি ধরেছো?
তোর জন্য ধরেছি তো।
তাই বুঝি।
আচ্ছা, এটা করলে কেমন হবে যদি আমি এটা নিয়ে গিয়ে সবাইকে দেখাই? যদি বলি আমি ধরেছি, সবাই আমার প্রশংসা করবে। কিট্টু, দিদি এই মাছটা সবাইকে দেখিয়ে আনি।
না না না,
দিদি এক্ষুনি আসবো।
তাড়াতাড়ি এসো।
ওপরে আর একটু উঁচুতে, ওই দেখো কাতু আসছে।
কি ওটা? মাছ?
ওরে বাবা রে, ওরে বাবা রে!
এ বাবা,
কোথা থেকে পেলে মাছ?
আমি ধরেছি এটা।
মাছ ধরেছো মানে? তুমি কি নীলকণ্ঠ নাকি? তুমি তো বেড়াল।
রাগিও না আমায়, আমি পুকুর থেকে ধরেছি।
পুকুর থেকে? কি করে?
হ্যাঁ, আমি আস্তে আস্তে জলে নেমেছিলাম।
তারপরে?
তারপর জলের মধ্যে চুপচাপ দাঁড়িয়েছিলাম। তখনই সেখানে একটা মাছ।
তারপর কি হলো?
তারপর এক লাফ মেরে ওটা ধরে নিলাম।
ও, কি দারুণ ব্যাপারটা!
এবার আমি গিয়ে আপ্পুকে বলে আসি।
কাতু, মাছটা কোথায় পেলে?
এটা আমি ধরেছি।
তুমি ধরেছো?
হ্যাঁ, কেন?
জলে নেমে ধরেছো বুঝি?
তা নয় তো কি, আমি সাঁতার কেটে গিয়ে মাছ ধরেছি।
তোমার তো খুব বুদ্ধি। দেখো খানজান আসছে।
আরে, এটা কি মাছ? এটা কোত্থেকে পেলে কাতু?
আমি পুকুর থেকে এটা ধরেছি।
পুকুরে নামার পরেও তুমি এতটুকু ভিজলে না কেন? হ্যাঁ,
আসলে আমি তো শুকিয়ে গেছি।
কাতু, তাড়াতাড়ি এসো, ওখানে একটা ছোট নীলকণ্ঠ কাঁদছে।
তাই নাকি? চলো চলো দেখে আসি, চলো।
ওর খিদে পেয়েছে, তাই জন্যই তো ও কাঁদছে। তোমার মা কোথায় গেল?
আমার জন্য মাছ ধরতে গেছে, আগে যেটা ধরেছিল কোথাও পড়ে গেছে।
এই বাবা, ধরা পড়ে গেছে। এই মাছটা নিয়ে নাও, খিদে মিটে যাবে।
ঠিক বলেছে, কাতু আরো মাছ ধরে নেবে।
হ্যাঁ হ্যাঁ। আরে আমার মা এসেছে, আমার মা এসেছে। মা, আমি একটা মাছ পেয়েছি।
ও মা, এই মাছটাই তো আমার ঠোঁট থেকে পড়ে গেছিল। তোমাকে এটা দিলটা কে?
আমি তো
বলো তো বাছা, তুমি এটা কোথা থেকে পেলে?
ওখানে ঘাসের মধ্যে। আমি চলে যাচ্ছি।
কাতু,
আমার সঙ্গে কেউ কথা বলো না।
কাতু, দাঁড়াও বাছা।
আমি তো মাছটা ফিরিয়ে দিলাম, তাও ওরা হাসছে কেন?
তুমি খুব সোনা মেয়ে, বুদ্ধিমতী, এই জন্যই তো মাছটা ফিরিয়ে দিয়েছো। এই জন্য আজ আমি কাতুকে একটা পুরস্কার দিচ্ছি।
পুরস্কার?
এইটা, এই মাছটা তোমার।
তাই? আমি এটা নিয়ে গিয়ে কিট্টুকে দিয়ে দেব।